বিসমিল্লাহ রহমান রাহিম। বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন, অনেক অন্যায় আমার ধ্বংস করছেন, এখন বেরিয়ে আসেন। বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে নিজের কবুতরের খামারে হামলা দিব, তাই চলে আসলাম। হ্যাঁ খসে দাও, এই পিজো দাও, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে একটা একটা করে বাসার ভিতরে ঢুকে ঢুকে গেছি। আজকে নিজের কবুতরের খামারে, অনেক দিন এই খামারের ভিতরে আমি হামলা করে দাও মোর্শেদ, আস্তে আস্তে কার্টুন ফুরিয়ে ফেলবো আজকে। কোনটা কোথায় লুকিয়ে আছে সব কিছু আস্তে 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 বের করতে হবে। এক সাইড শেষ করে এখন অন্য সাইডে যাচ্ছি এভাবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ আলহামদুলিল্লাহ ওমানের মাটিতে নিজের চেষ্টায় ছোটোখাটো একটা কবুতরের খামার, বাস নিজে খাওয়ার জন্য। এই ওমানের মাটিতে আপনি যদি পাথরের ভিতরে যদি একটা যদি গাছের চারাও রোপণ করেন, আলহামদুলিল্লাহ গাছটা উঠে যায়। কারণ এই পবিত্র জায়গা রহমত বরকত আল্লাহ নিজ হাতে দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ আমি ওমান ওমান প্রবাসী মোহাম্মদ Raihan Babu নিজ হাতে গড়া আমার এগুলা। আসল কথা হচ্ছে ইচ্ছা থাকলে সব কিছু করা সম্ভব, আপনার ইচ্ছা নাই, আপনার উদ্যোগ নাই, কিছু করা সম্ভব না। আমি খাওয়া দাওয়ার জন্য এ আমি নিজের একটু ভালো লাগে কবুতর, হাঁস, মুরগি পালন করতে, কারণ বাসার ভিতরে যদি এরা কেসমেস না করে তাহলে এ আসলে বাসার মজাটা থাকে না। যাও আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমি প্রবাসের মাটিতে আল্লাহ আপনাদের দোয়ায়, মা বাপের দোয়ায়, আলহামদুলিল্লাহ ওস্তাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। নিজের স্বাধীনভাবে সব কিছু করা যায় আলহামদুলিল্লাহ। তাই চলে আসলাম আজকে দুপুরও অনেক গরম, এই গরমের ভিতরে কবুতরের গোস্ত দিয়ে আজকে ভাত খাবো, কারণ ছোট ভাই নোমান চলে গেছে, প্রায় আজকে বিশ পঁচিশ দিন হয়ে যাচ্ছে। তাই আজকে ছোট ভাই খোরশেদকে নিয়ে আসলাম, কমু চলো আমার সাথে, আজকে দোনো ভাই কবুতর জবাই করব, কবুতর দিয়ে আজকে গরম গরম খাওয়া হবে আলহামদুলিল্লাহ। পরিমাণ মতো যা কিছু আছে ইনশাল্লাহ ধরে এখন বেড়ে যাব। যেতটুকু লইছি ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন কিভাবে কি করি। দেখেন পাশে দিয়ে আমার জেলখানা থেকে আমার ছোটোখাটো হাঁসের ফার্ম থেকে হাঁসগুলাকে একটু বের করলাম। যারা এরা জেলে থাকতে থাকতে এরা অনেক অনেক মনে করেন জেলখানার ভিতরে বন্দি থাকা যে কত কষ্ট তাই জানে, যেহেতু একটু খোলা আকাশের নিচে আছে অনেক মজা পায় আলহামদুলিল্লাহ। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, আট পিস, নয় পিস, দশ পিস আলহামদুলিল্লাহ। দশ পিস মনে করেন পাঁচ জোড়া আলহামদুলিল্লাহ। সুন্দরভাবে জবাই করার পর এগুলো সব কিছু এইভাবে একটা থালের করে নিলাম। সুন্দরভাবে গরম পানি দিয়ে সুন্দর করে পরগুলা সাফ করে এখন কাটাকাটির ভিতরে চলে আসলাম। এখন শুধু ঠ্যাংগুলা, পাকনাগুলা, কল্লাগুলো এগুলো আলাদা করে ফেলবো, কারণ ঠ্যাং আর কল্লা লওয়ার সময় নাই, শুধু মেন গোস্তগুলা লবো, কারণ অনেক গরম। এই গরমের ভিতরে কাজ করতে যে কত কষ্ট, খাওয়ার চেয়ে যে কষ্ট বাছাবাছি, যাক, আমার আবার ধৈর্য আছে কিলা আমি এগুলো পছন্দ করি। কবুতরের মাংস, হাঁসের মাংস, মাছ, ওটের গোস্ত, এগুলো আমার পছন্দ। যতই কষ্ট হোক, যাতে স্বাদ করে খেতে হলে একটু কষ্ট করে। দেখেন এগুলোর ফ্যাটের ভিতরে যে আন্দাজে খানা আমি দিছি, গম, গমের অনেক কিছু ডাল। দেখেন এখানে ছোটো ভাই খোরশেদকে এখানে দিয়ে দিলাম, এখানে অর্ধেক নিলাম আর অর্ধেক আমি ফ্রিজে রাখে দিব। দেখেন সুন্দরভাবে খোরশেদের সাফ করতেছে। আর আমার বিলাইটা দেখেন খাওয়ার জন্য অপেক্ষা করো। ওখানে আমার হাঁসগুলো ডর দূরে দূরে রয়েছে। আলহামদুলিল্লাহ, ওমানের মাটিতে এই সুন্দর পরিবেশে ছোটোখাটো একটা ঘরের ভিতরে আমি থাকি আজকে দীর্ঘ এখানে এই থাকি। আর এখানে আজকে ফার্মটা আমার মোটামুটি ছয় থেকে সাত বছর আলহামদুলিল্লাহ। সব কিছু মশলা ভালোভাবে দেওয়ার পরে হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা যা যা দেওয়ার দরকার তাই দিয়ে দিলাম। আমি কিন্তু আবার মশলা বেশি ব্যবহার করি না, যাই করি আলহামদুলিল্লাহ। এইভাবে দিয়ে আমার হাত দিয়ে যদি এইভাবে গোস্তের ভিতরে কষলাই, অলরেডি এখানে আধা কেজি মনে করেন আধা সিদ্ধ হয়ে গেছে। আধ দিয়ে কষলালে মশলাটা বরাবর ঢুকে যায়। কবুতরের মাংস তো মনে করেন সবচেয়ে নরম বেশি করে। আর দেখেন সাথে দুটা টমেটো দিয়ে দিছি। এই ঝোলের উপরে আমি এই রান্নাটা করবো। ওফ মাশাআল্লাহ, রান্নার রানের কালারটা কি, আর নাকি যে একটা গ্রান আসতেছে। আসলে প্রিয় বন্ধুগণ, শত ব্যস্ততার মাঝে এইভাবে নিজ হাতে রান্না করার মজাটা আপনাদেরকে বোঝাতে পারবো না। সাথে এসে ইচা মাছের জাল, কারণ কবুতরের মাংসের সাথে যদি একটু জাল না হয় তাহলে কি মজা হয়। কই মরিচ যাতে একটু করবো, যাতে চিংড়ি মাছটা দিয়ে মরিচ করি, কারণ চিংড়ি মাছের মরিচটা খেতে আমার থেকে অনেক সুস্বাদু লাগে। প্রিয় বন্ধুগণ, ওমানের মাটিতে আল্লাহর রহমতে আল্লাহর দ্বারা লাখো লাখো শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। না নিজের স্বাধীন মতো যেটা মন চায় এটাই খাওয়া যায়। সকল রান্না পরে চলে আসলাম খাওয়ার। এক কথা অসাধারণ, দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, শর্টকাট রান্না কিভাবে করতে হয় আমার ভিডিওতে এইভাবে দেখে আপনারা এইভাবে রান্না করে খেতে চেষ্টা করবেন। দেখেন বাসমতি চাইলের সাথে গরম গরম আ কবুতরের গোস্ত, সাথে আমি খোরশেদে কইতেছি ধরেন ভাই আপনি নেন, আমি কইছি না আগে তুমি নাও। যাকে ছোট বাইরে নিয়ে আসলাম দাওয়াত খাওয়ার জন্য, দুই ভাই একসাথে আজকে খাবো পেট ভরি। পাতিলটা সামনে নিয়ে আইছি, কোনো না পাতিল শেষ করে ফেলবো, পাতিলে ভাতও রাখবো না, গোস্ত কিছু থাকবে না। আমি বলছি খোরশেদ তুমি কি দাও, চামিচ পুরাইয়া দিবা যাতে ফাত ফুরি যায়, অল্প অল্প দাও কেন, নিজের ফার্মের গোস্ত খাবো পেট ফুরাই খাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কালারটা দেখেন এক কথা এক কথা অসাধারণ। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের মাঝে ওমানের কিছু আমি যেইভাবে রান্না করি, যেভাবে এ করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনারা আমার মতো এইভাবে খাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কলজাটা জুড়ে গেছে। নিজ হাতে রান্না করে খেয়ে যে কত মজা আলহামদুলিল্লাহ। একটু লেবু উপর দিয়ে এইভাবে লেবু একটু যদি চিবি দিতে আরও টক টক লাগবে, আরও খেতে কত মজা। প্রিয় বন্ধুগণ, আজ এতটুকু হলে ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিও নিয়ে হাজির হবো। ভালো থাকবেন।